Hello everyone, welcome back to the channel, welcome to a brand new vlog. আজকে না একদম অন্যরকম একটু ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। চলো আমার ছাদ বাগানটা আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো। এই দেখো, এই গাছের এই যে ফুলটা দেখছো, একদম পার্পল কালারের জবা, একদম নতুনত্ব না? এই গাছটা আমি রথের মেলার বেশ কয়েকদিন পরে কিনেছিলাম, আর গাছটা কেনার কয়েকদিনের মধ্যে কিন্তু ফুল চলে এসছে। এটা সেকেন্ড জবা হলো, তার আগে একটা হয়েছিল। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট খাট্ট মানি প্ল্যান্ট গাছ। জানো তো, এবছর রথের মেলায় আমার মেয়ের একটা বায়না ছিল যে আমাকে এমন একটা আম গাছ কিনে দিতে হবে যেটা 12 মাস আমি আম খেতে পারবো। সেই মতো এবছর এই রথের মেলা থেকে এই 12 মাসই আম গাছটা কিনে এনেছিলাম। আর জানি না আদৌ এটাতে আম হবে কি হবে না বা কবে হবে, তবুও লাগিয়েছি। আর এই যে ড্রাগন ফল গাছটা দেখছো, এই ড্রাগন গাছটা কিন্তু মেয়ে স্কুল থেকে পেয়েছে। মানে স্কুল থেকে প্রত্যেক বছর ওদেরকে একটা করে গাছ দেওয়া হয়, অবশ্যই সেটা টাকার বিনিময়ে। আর এই যে পাতিলেবু গাছটা, এটা সেকেন্ড টাইম আমি লাগিয়েছি। এর আগেও একটা পাতিলেবু গাছ লাগিয়েছিলাম যেটা মরে গেছে। আর এবছর মেয়ের বায়নাতেই এটা লাগিয়েছি। জানি না এটায় পাতিলেবু পাবো কি পাবো না, দেখছি তো কুড়ি ধরেছে কয়েকটা, দেখা যাক কি হয়। আর এইটা হচ্ছে বাগান বিলাস গাছ, মানে বোগেনভেলিয়া। এটা তো মোটামুটি আজকাল সবার বাড়িতেই দেখা যায়। আমারও অনেক দিনের শখ ছিল, তাই আমিও একটা কিনে এনে লাগিয়েছি।
জানো তো, নাইকাতে হট পিঙ্ক সেল চলছে, আর সেই জন্য আমিও নাইকা থেকে অনেক কিছু পারচেস করে নিয়েছি। সো চলো আনবক্স করে দেখাই তোমাদেরকে কী কী পারচেস করেছি আমি নাইকা থেকে। তো আমার না চুলের অবস্থাটা দিন দিন একদম বেহাল হয়ে যাচ্ছে, তো সেটাকেই ঠিকঠাক করার জন্য কিছু হেয়ার প্রোডাক্ট অর্ডার করেছি। মানে ম্যাট্রিক্সের প্রোডাক্ট তো আমি ইউজ করি, তোমরা আগের কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, আমি শেয়ার করেছিলাম। আগে ম্যাট্রিক্সের বায়োলজি শ্যাম্পুটা ইউজ করতাম।
তো এবার ভাবলাম একটু চেঞ্জ করি। একঘেয়ে অনেক দিন ধরে বায়োলজির শ্যাম্পুটা ইউজ করছিলাম, তো এটার রিভিউ দেখলাম অনলাইনে, বেশ ভালো, সেই জন্যই অর্ডার করেছিলাম।
আমি অর্ডার করেছি Matrix Opti Repair Professional Protein Shampoo, conditioner and serum. তো এটা ছিল 200 ml করে। এই প্রোডাক্টগুলোর রিভিউ না প্রচণ্ড ভালো, সেটা দেখেই আমি কিন্তু পারচেস করেছি। এবার দেখা যাক ইউজ করে তোমাদেরকে বলবো যে কেমন।
এটার প্রাইস পড়েছিল শ্যাম্পু আর কন্ডিশনার মিলিয়ে 659 টাকা, which is very reasonable.
Actually যে কোনো রকমের chemical treatment like smoothening or straightening, এ ধরনের ট্রিটমেন্টগুলোতে না চুলটা অনেক বেশি ড্রাই, ড্যামেজড অ্যান্ড ডাল হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। মানে আমায় পার্লার থেকে বলেছিল যে এটা একটা protein treatment, but it's like a smoothening. তো এই জন্যই কিন্তু আমার চুলটা এত বেশি ড্যামেজ হয়ে গেছে, এত বেশি ড্রাই রাফ হয়ে গেছে। তো এমনিতেই চুলটা বেশি ড্রাই আমার আগে থেকেই ছিল, তা আরও বেশি ড্রাই হয়ে গেছে। তো সেই জন্য এটা পারচেস করলাম। দেখা যাক যদি ভালো লাগে নিশ্চয়ই কোনো একটা ভিডিওতে শেয়ার করবো সেটা। তোমরা চাইলে নাইকা থেকে এটা পারচেস ডেফিনেটলি করতে পারো, তবে রিভিউ কিন্তু বেশ ভালো অনলাইনে। আর যদি আমার ভিডিওটা তোমাদের এতটুকু হেল্পফুল লাগে, ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে পারো। যদি না এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দেখছো তো, আর যদি আমার পেজ থেকে দেখে থাকো তো
প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, thanks for watching me.